এটা কি পানির বোতল?
রস।
রস, খেজুর রস। কেলা খাই দেখি। রসের ভিতরে চিনি দিছো, তাহলে মিঠা কে?
রস তো মিঠাই।
রস মিঠা লাগে না? তুমি মনে চিনি বেশি দিছো। হ্যাঁ, এটা আবার তো রস লেখা নাই তো, এটা কি লেখা আছে জানি? অ্যাকোয়া ফি নাকি? তা পানির বোতল।
পানি বোতল ফেললো।
পানির বোতলে তো রস কি করছে
আহ, তুমি মনে চিনি বেশি দিছো পানির ভিতরে।
না?
তুমি পানি বেশি দাও নাই? তোমার এটা কি? তোমার খেজুর রস।
নো।
তোমার মতো কই পানি কই নাই?
ওই যে আঙ্গুর পাতা।
না খাইতাম না, তুমি চিনি বেশি দিছো।
ও বল
চিনি বেশি দিছো না?
আরে এটা রস,
দাদা কই
হ্যাঁ, মিঠা লাগে যে।
রস তো মিঠাই লাগে।
ও, রস মিঠা লাগে।
খেজুরের খেজুরের রস।
আচ্ছা, খেজুর কোন জায়গায় আছে?
খেজুর
মানে খেজুরের ভিতর দিয়ে রস পড়ে?
আরে না, খেজুর গাছের ভিতরে চাইছা, তারপরে একটা লাঠি ঢুকায় দেয়, পরে এই লাঠির ফাঁকদা পড়ে।
তাহলে
ওই যে আপনি যা দেখেন।
খেজুর চাষলে না, খেজুর চাষলে না ওটা বেশি বাড়াইবো, তারপর রস পড়বো কেমনে?
আরে খেজুরের তো রস পড়ে না, খেজুর গাছের, খেজুরের গাছের তো রস পড়ে,
ও, গাছের থেকে রস পড়ে। সেই রসটা আসে কোন জায়গায় থেকে?
ওই যে ওই যে
গাছের তো নাই আহে।
কাছে আর কেটে আইব।
চাচাতে চাচাতে উঠতে না, চাচাতে ওই যে চাচে না, ওই যে উঠতে বাইরে
কি কাছের ভিতর থেকে আসে রস? ও,
আরে গাছ আছে, তারপরে রস পড়ে
গাছের নিচে নিচে নামে
তারপর রস পড়ে কোন জায়গায়?
বোতল পাতে পরে বোতলের ভিতরে রস পড়ে।
বোতল কি গাছাতে কেমনে কেমনে থুয়ে আসো?
এই যে মুখাটা খুলি, ঢুকাই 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 আমরা বাইরে দিই।
এমনি বাইরে রাখে গাছের ভিতরে।
আরে তাহলে এটা মিষ্টি লাগে তো খাইলাম তো, আমি চিনি দিছো,
না।
চিনি দাও নাই? তাহলে ওখানে মিষ্টি কেমনে দিয়ে থুয়ে দিছো ওখানে?
কি
রসের ভিতরে তো মিষ্টি বাড়ে।
আচ্ছা ঠিক আছে, রস পড়লো ভালো কথা, কিন্তু মিঠা লাগে কে?
মিঠা লাগে, গাছের রস তো মিঠা লাগবে।
আচ্ছা কোন গাছটা চলো তো দেখি।
দেখে
ওই যে
লম্বা গাছ, ওই যে লম্বা বকুল গাছ।
এইটা এইটা ও মা, ও মা, এটা গাছটা ন্যাংটা করে হালাইছে।
এটাও ওইটাও ওইটাও
হ্যাঁ, হায় হায়, এটা খেজুর গাছ। তাহলে এর ভিতর যদি রস পড়ে তাহলে চিনি কোন জায়গায় দিছো?
চিনি না।
আরে গাছের রসে পড়লেই মিষ্টি লাগে।
পড়লে মিষ্টি লাগে। হায় হায় রে, এটা এটা চিনি মিনি ছিটা দাও না।
আর
আহা, দিয়ে আরেকবার খাই। তোমার আজকে সারাদিনের রসটা আমি খাওয়া লাইতেছি। তো আগেরটা এটা আর একটু মিষ্টি কম। হুম, এই গাছ তোমার গাছ, এবার তুমি ন্যাংটা করে হালাইছাও।
কি না গাছ
আহা, তো দর্শক ভাইরা, এই যে ছোট ভাই করে নিয়ে একটু আসছিলাম নীলায় বেড়াইতে, এসে ভাইয়ের হাতে কিছু একটা আনন্দ উল্লাস করলাম। উনি খেজুর রসের ভিতরে চিনি দেয় নাই, আবার গাছটারে চেষে ন্যাংটা করে ফেলাইছে। তাহলে ছোট ভাইরা খুবই খুশি, আমিও খুব খুশি। মিষ্টি খেয়ে খেজুর রস আমি এবছর প্রথম খেলাম।